মনে ধারণা যে ভীমফের মধ্যে কি একজন ভালো নাই কিন্তু ভালো থাকতে পারবে না চাদাবাজি করে সহ চাদাবাজ হয়ে গেছে আজকে চাদাবাজি কারা করে আচ্ছা হয়ে যায় আমরা গরুর চেয়েও খারাপ হয়ে গেছে একটা গরুকে পিটান দিল তার একটা গরু দৌড় দেয় কিন্তু আমাদের অবস্থা হলো আমরা এত খারাপ হয়ে গেছি এক গরুকে পিটান দিল আর একটা গরু দৌড় দেয় না কয়েক দিন আগে আঙ্গোলি কেন দেশের পরাধদ্ধ হয়েছিল কেন কি কারণে সেই কারণগুলি আজ অন্য দলের মধ্যে আমরা দেখতেছি এমন কি আওয়ামী লীগ যে কাজ করে নাই সেই কাজও করতেছে এই যে লালমনির হাটের বিভিন্ন জায়গায় হালকা বন্ধ করা হয়েছে আওয়ামী লীগ হালকা বন্ধ করে নাই কিন্তু বর্তমান বর্তমান এই সাল আমরা হালকা বন্ধ করেছে আমি বললাম শোনেন ফেরাউন টিকতে পারে নাই নম্রতা থাকতে পারে নাই সাদ্দাদের রাজত্বে স্থায়িত্ব হয় নাই আবু জাহেল বাঁচতে পারে নাই আমরা যদি ইসলামের আঙ্গুল তুলেন কোরআন হাদিস নিয়ে খেলা করেন ওলামাদেরকে নির্যাতন করে অপমান করেন তাহলে বাংলার জমিন থেকে মানুষ ফেরানোর মতো দাঁড়িয়ে দেবে আমরা কি দেখেছি কি দেখেছি আওয়ামী লীগ সবসময় আমাদেরকে মোল্লা বলতেন বর্তমান বিএমপির কিছু বক্তারা আমাদেরকে মোল্লা বলেন আওয়ামী লীগের কিছু বক্তারা আমাদেরকে পাকিস্তানবাদী বলতেন মৌলবাদী বলতেন পাকিস্তানপন্থী বলতেন বিএমপির সেই লিডাররা একই বক্তব্য দেন না রহমান সার কাদেরকে নিয়ে রাজনীতি করেছে এই জাহেল গুলি মূর্খ গুলি জানি না জিয়র রহমান সাহেবের প্রধানমন্ত্রী কে ছিল এই জাহেল জানি না এই জাহেল জানি না জিয়র রহমান সাহেব মন্ত্রী পরিষদ কাঁদের নিয়ে করেছিলেন তারা কোন পন্থী ছিল এই বিয়াক গুলি না আশ্চর্য বিষয় আশ্চর্য বিষয় প্রিয় ভাইয়ের আমার যাই হোক আওয়ামী লীগ বিএনপি হলো একই গাছে দুই ডাল একই গাছে দুই ফল এদের বক্তব্যের মধ্যে এবং কাজের মধ্যে কোনো পার্থক্য নেই আওয়ামী লীগের যে বক্তব্য বিএনপির একই বক্তব্য আওয়ামী আমেরিকার যে কাজ বিএনপির একই কাজ শুধু হাতের পরিবর্তন হয়েছে চাতার পরিবর্তন হয় নাই শুধু হাতের পরিবর্তন হয়েছে জুলুম খুনের পরিবর্তন হয় নাই যদি চেহারার পরিবর্তন হয়েছে জুলুম এবং অত্যাচার অবিচারের পরিবর্তন হয় নাই বরং আমরা কি দেখেছি কি দেখতেছি ঘোষণার নিজে মেয়র ঘোষণা করছে শপথ ঘটনা আছে কিনা আমার জানা নেই সাংবাদিকরা জানেন কিনা আমি জানি না গোটা দুনিয়ার মধ্যে কি কিনা শপথ পড়ার আগে কোন ব্যক্তি চেয়ারে গিয়ে নিজেকে মেয়র দাবি করছে এমপি দাবি করছে মিনিস্টার দাবি করছে চেয়ারম্যান দাবি করছে আমি জানি না দ্বীপ বিক্রি করেছে স্পষ্ট তার ওকিলরা বিচারককে বলেছেন যে শাখের পক্ষে রায় দিবেন অথবা ওই চেয়ারে আগামীকাল বসতে পারবেন না যদি সিনহাকে আওয়ামী লীগ তারাবার কারণে দোষী হয় তাহলে এখন যারা বিচারকদেরকে ধকি দেয় ধমকি দেয় তারা দোষী হবে না কেন হ্যাঁ চাঁদাবাজি করার কারণে যে আওয়ামী লীগ দোষী হয় এখন যারা চাঁদাবাজি করে তারা দোষী হবে না কেন আওয়ামী লীগ হুমকি ধুমকি অপহরণ করার কারণে জুলুম অত্যাচার কারণে যদি দোষী হয় তারা অপহরণ করতেছেন জুলুম অত্যাচার করতেছেন তারা দোষী হবেন না কেন আপনি দেখেছেন প্রতিদিন মারামারি করে খুন হচ্ছে গতকালকে হইছে গতকালকে প্রতিদিন বাড়তেছে আমার গরিব বন্ধুরা আপনারা চিন্তা ভুল করছেন কারণ বন্ধুকে যারা চিনতে ভুল করে তাদের সে বড় বোকা দুনিয়াতে নেই আপনার বন্ধু আপনি নির্বাচন করতে পারেননি আপনার কে শত্রু কে মিত্র আপনি নির্বাচন করতে পারেন নেই সাধারণ মানুষগুলি ইসলামী ফুবিয়া ইসলামকে ভয় পায় ইসলাম আসলে আমার মাথায় টুপি দিতে হবে আমাকে দাঁড়িয়ে রাখতে হবে মেয়েরা মনে করে আমাদেরকে বস্তাবন্দি করা হবে বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি এ জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা ভাজন নেতৃবৃন্দ ইসলাম প্রিয় দেশপ্রেমী ভয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আইন প্রয়োগের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায় আসলে আপনারা জানেন ইসলামের দুশ্মনেরা মানুষের মেজাজের মধ্যে মেধার মধ্যে ঢুকে ঢুকেছে ইসলামী ফুবিয়া ইসলাম মানি অশান্তি ইসলাম মানি টেরোরিস্ট ইসলাম মানি সন্ত্রাস ইসলাম মানি জুলুম ইসলাম মানি অত্যাচার অবিচার অথচ ইসলাম মানি শান্তি ইসলাম মানি মুক্তি ইসলাম মানি কল্যাণ ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে আপনারা দেখেছেন আজকে জারুজ ইসরাইল ইরানের উপরে অবৈধ হামলা করেছে আবার সেই অবৈধ হামলাকারীর দোসর আমেরিকা অবৈধভাবে ইরানের উপর আক্রমণ করেছে নাম দিয়েছে কি সন্ত্রাস বিরোধী আন্দোলন চারস ইসরায়েল যদি ইরানের উপর অবৈধ আক্রমণ করে তারাই তো সন্ত্রাসী হবে টেরোরিস্ট হবে কিন্তু আজ পর্যন্ত আমি কোনো মিডিয়ায় এই কথা বলতে শুনি নাই যে সন্ত্রাস ইসরায়েল ইরান উপর আক্রমণ করেছে এরকম বক্তব্য এখন পর্যন্ত কোনো মিডিয়া আসে নাই অথচ নিরহ মানুষদের উপর আক্রমণ করেছে তাদের কি আমেরিকা সন্ত্রাস বলতেস এইভাবে মিডিয়াগুলি ইসলামের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাতে চালাতে মুসলমানদের মাথার মধ্যে ঢুকছে ইসলাম মানি মনে হয় পাহাড় ইসলাম মানি মনে হয় আমাদেরকে আবদ্ধ করে ফেলবে অথচ ইসলাম ক্ষমতায় আসলে যেই মানুষগুলি ভয় পায় সেই মানুষগুলি মুক্তি পাবে সেই মানুষগুলি শান্তি পাবে আমি আশ্চর্য হয়ে যাই গরিবদের আচরণ দেখে ইসলাম তো গরিবদের জন্য অসহায় মানুষদের জন্য ইসলাম জন্য ইসলাম জন্য ইসলাম সাধারণ মানুষের জন্য ইসলাম অথচ দেখা যায় ইসলামের জন্য গরিবরা চেষ্টা করে না সাধনা করে না পুঁজিবাদী অর্থনীতি কোনোদিন মানুষকে মুক্তি দিতে পারে না পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় হে লালমনির হাটের গরীব বন্ধু হন বাংলাদেশের গরিবরা খুব ভালো মতো শোনেন বোঝার চেষ্টা করেন পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে ভারসাম্য রাখে যেমন আজকে আপনি যাবেন ব্যাংকে দশ লক্ষ টাকা টাকা আনার জন্য লোন আনার জন্য ম্যানেজার সাহেব বলবে মর্গেজ দেন আপনি বলবেন আমি গরিব মানুষ মর্গেজ কোথায় পাবো ম্যানেজার সাহেব বলবে টাকা আপনার জন্য নয় যার আছে ব্যাংক তাকেই দেয় যার নাই ব্যাংক তাকে দেয় না এর জন্য আপনি জানেন গোটা বাংলাদেশের মানুষের কাছে যেই পরিমাণের টাকা শুধু মাত্র বিশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা আপনি জানেন বাংলাদেশের টাকাগুলি কোথায় আপনারা পাচ্ছেন না কেন কি হচ্ছে কোথায় যাচ্ছে কারা ভোগ করতেছে মাত্র ১৬ বৎসরে এই বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা এই টাকাগুলি কাদের এই গরিবদের বলতে পারবো আমরা তো রিলিফ নেই আমরা টাকা দিলাম কোথায় আপনার মাথার মধ্যে যে টুপি এই টুপির মধ্যে ভ্যাট আছে ট্যাক্সাস আপনি যে পরিধান করছেন জামা এই জামার মধ্যে ভ্যাট আছে ট্যাক্সেস আপনি যে ঘড়িটা ব্যবহার করেন তার মধ্যে আছে জন্য যে বন্যা ব্যবহার করেন তার মধ্যে ট্যাক্স আছে আপনি থাকার জন্য যে টিন ব্যবহার করছেন তার মধ্যে ভ্যাট এবং ট্যাক্স এমন এমনকি ভিক্ষুক ভিক্ষা করার জন্য যেই থলিটাকে ব্যবহার করে তার মধ্যেও আপনি সার ব্যবহার করতেছেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে আপনি আপনি কারেন্ট ব্যবহার করেন করেন গ্রহণ বাংলাদেশের প্রত্যেক জায়গায় ভ্যাট ট্যাক্স আপনি যে রাস্তা দিয়ে হাঁটেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স আপনি যে রিক্সা চালান তার মধ্যে ভ্যাট ট্যাক্স আপনি যে গাড়ি ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স এমন কোনো জায়গা নাই যেখানে আপনি পে করেন না বাংলাদেশের প্রত্যেকটা ভিক্ষুক শুরু করে প্রত্যেকটা মানুষ শুধু বাংলাদেশকে দেয় ভ্যাট ট্যাক্স আপনি জানেন কত পরিমাণ আপনি ট্যাক্স দেন ভ্যাট দেন এই যে পানি ক্রয় করেন এক বোতল পানি কিনেন এই পানির মধ্যে আপনি ভ্যাট দেন ট্যাক্স দেন যদি একশো টাকা ক্রয় করেন সেখানে পনেরো টাকা গ্রহককে ভ্যাট দিতে হয় পনেরো টাকা আপনাকে দিতে হয় একশো টাকার মাল ক্রয় করলে ভ্যাট নেয় কাদের থেকে ক্রেতার থেকে এই ক্রেতারা পনেরো টাকা পার শতকে ভ্যাট দিয়ে তারপর জিনিস ক্রয় করতে হয় এই বাংলাদেশের যত টাকা সব আমাদের টাকা দিয়ে আমরা পে করি আমরা আর টাকাকে গুন্ডামি বদমাসী করে ওরা আজকে কৃষকরা যদি কৃষিকাজ না করত। বড় সব না খেয়ে মারা যেত আজকে কৃষকরা উৎপাদন করে ওরা আনন্দ ফুর্তি করে আজকে যদি শ্রমিকরা বিন্ডি নির্মাণ না করতো ওদেরকে রাস্তায় থাকতে হতো কিন্তু আজকে আমাদের শ্রমিকদের কোনো গুরুত্ব তাদের কাছে নেই আজকে বাংলাদেশের রেমিটেন্সের ব্যাপারে সবচেয়ে ভূমিকা পালন করছে আমার গরিব আমার শ্রমিক আমার মজদুর আমার ঋষি আমার কামার আমার চামা অথচ দেখা যায় তাদের কোনো গুরুত্ব নাই তাদের কোনো সম্মান নাই জাত নাই হাজার শ্রমিকরা কাজ করার পরেও বেতন পায় না এমনকি আমি দেখেছি বাংলাদেশের বহুত নাগরিক ক্ষুধার তাড়নায় পরিবার পরিজনদেরকে নিয়ে আত্মহত্যা করেছে এর কারণটা কি অথচ বাংলাদেশকে আল্লাহ এক দেশ হিসাবে করেছেন যে আপনি করতে পারবেন না আমাদের বাংলাদেশ এত সুন্দর এক দেশ যেই দেশের মধ্যে যদি পাখি পায়খানা করে সেখানে গাছ হয় জোয়ারে পানি শিকড় যদি চরে ঠেকিয়ে দেয় সেখানে বাগান সৃষ্টি হয় একজন জেলে হাত পাও নিয়ে নদীতে নামে আলহামদুলিল্লাহ রোজগারের ব্যবস্থা হয়ে যায় ধান রোপণ করলে সেখানে আল্লাহ ধানের ব্যবস্থা করে দেন আল্লাহ সবচেয়ে বেশি খনি সম্পত্তি দান করছেন মানব খনি সবাই খনি নবী আলী সাল্লা মানুষগুলি সোনা এবং রোপির রূপার খনি ন্যায় খনি প্রত্যেকটা খনি কিন্তু কাজে লাগাতে পারি না এদেরকে ইউটিলাইজ করতে পারি না ব্যবহার করতে পারি না আমি বিশ্বাস করি এই আঠারো কোটি মানুষকে যদি ব্যবহার করতে পারতাম কাজে লাগাতে পারতাম তাহলে গোটা দুনিয়ার মধ্যে বাংলাদেশ এক নম্বরে ধনী হয়ে যেত ইনশাল আমরা সবাই দরিদ্র সীমার উপরে চলে যেতাম কেউ ক্ষুধার্ত থাকতাম না ভুখা কেউ থাকতাম না অথচ আমাদের হাতের মধ্যে অবৈধ অস্ত্র তুলে দেওয়া হয় আমাদের হাতের মধ্যে গাঁজার কলকি তুলে দেওয়া হয় ফেন্সিল এবং মদের বোতল তুলে দেওয়া হয় আমাদের হাতের মধ্যে খুনের রক্ত লাগানো হয় আমাদের হাতের মধ্যে জুলুম অত্যাচার অবিচার শিক্ষা দেওয়া হয় কিন্তু কাজ শিক্ষা দেওয়া হয় না আমাদের কাঁধে লাগায় না আমাদের মাথার মধ্যে আর ধ্বংস শিক্ষা দেওয়া হয় দেশের উন্নয়ন শিক্ষা দেওয়া হয় না আজকে আমাদের মাথার মধ্যে মানুষকে হিংসা করা শত্রুতার শিক্ষা দেওয়া হয় কিন্তু মানুষকে ভালোবাসা মহাব্বত করা শিক্ষা দেওয়া হয় না এই কাজগুলি কারা করে কেন করতেছে আপনি কি জানেন আপনি কি বুঝেন আজকে তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা আমাদেরকে কুলুর বলদ হিসাবে ব্যবহার করে আঙ্গুল ফুলে কলা গাছ নয় বট গাছ হয়েছে আপনি কি জানেন বাংলাদেশের ফার্স্ট ক্লাস অফিসারের বেতন কত একজন বিসিএস ক্যাডারের বেতন কত চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা একজন ফার্স্ট ক্লাস অফিসারের বেতন হল চল্লিশ হাজার পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা আশি নব্বই এক লক্ষ টাকা সর্বোচ্চ অথচ দেখা যায় আমাদের দেশের এক ওয়ার্ড সভাপতি এক ওয়ার্ড সভাপতি মালিক হয় কুটি কুটি টাকার ব্যবসা বাণিজ্য লুটপাট যদি কেউ ক্ষমতায় যায় এই যে পাঁচই আগস্টের পরে যারা এখন চাঁদাবাজি করতেছে আমাদের আছে যাদের অফিসের মধ্যে ফ্যান ছিল না এখন তাদের অফিসের মধ্যে এসি শুরু হয়ে গেছে যাদের পায়ে জুতা ছিল না এখন তারা পাঁচজন গাড়ি নিয়ে ঘুরতেছে শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে এই কয়েকদিনে অথচ কুনুর বলে দিয়ে আপনারা এই চাষিরা এই ঋষিরা এই কামাররা এই মজদুররা আপনাদেরকে আমাদেরকে মাত্র পাঁচশো টাকা দিয়ে ওরা পাঁচ হাজার কুড়ি টাকার মালিক হয় ওরা আমাদের জন্য করে না নিজেদের জন্য করে আমাদের শুধু আশার বাণী শোনা এইটা করব সেইটা করবো টুন টুনা সবই ফাঁকা বলি এগুলি আসলে কিছুই না এর কারণটা কি এর মূল কারণ হলো আপনাদের দোষ এই সব দোষ আপনাদের এই সব দোষ জনগণের এই সব দোষ ভোটারদের নেতার অন্যায় করার পরেও ফুলের মালা দিয়ে তাদেরকে জেলখানা থেকে বের করি কিন্তু নেতার অন্যায় করার পরে যদি জুতার মালা পরাতাম তাহলে নেতারা অন্যায় করতে পারত না ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরান নেতা যদি অন্যায় করে চুরি করলে ওদেরকে ভাগিয়ে দেন কাঁচে ডাকবেন না তাহলে দেখবেন নেতারা আর চুরি করবে না এর কারণটা কি দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ হয় না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুর কাছে কোনোদিন মিষ্টি ফল হয় না দুর্নীতিবাজ দুই নাম্বার লিডারের মাধ্যমে দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না বারবার পরীক্ষা করেছেন আচ্ছা বলেন তো আওয়ামী লীগের মধ্যে কি একজন লোক ভালো ছিল না কিন্তু ভালো থাকতে পারেনি আওয়ামী লীগ করার কারণে সেটাও খারাপ হয়ে গেছে আপনাদের ধারণা কি বিএনপির মধ্যে কি একজন ভালো নাই কিন্তু ভালো থাকতে পারবে না চাঁদাবাজি কারা করে সহ চাঁদাবাজ হয়ে গেছে আজকে চাঁদাবাজি কারা করে আশ্চর্য হয়ে যায় আমরা গরুর চেয়েও খারাপ হয়ে গেছি একটা গরুকে পিটান দিলে তার একটা গরু দৌড় দেয় কিন্তু আমাদের অবস্থা হলে আমরা এত খারাপ হয়ে গেছি এক গরুকে পিটান দিল আর এক গরু দৌড় দেয় না কয়েকদিন আজও অন্য দলের মধ্যে আমরা দেখতেছি কি আওয়ামী লীগ যেই কাজ করে নাই সেই কাজও করতেছে এই যে লালমনিরহাটের হাটের বিভিন্ন জায়গায় হালকা জিকির বন্ধ করা হয়েছে আওয়ামী লীগ হালকা জিকির বন্ধ করে নাই কিন্তু বর্তমান বর্তমান এই সাল আমরা হালকা বন্ধ করেছে আমি বললাম শোনেন ফেরাউন টিকতে পারে নাই নমরুদ থাকতে পারে নাই সাদ্দাদের রাজত্বে স্থায়িত্ব হয় নাই আবু জাহেল বাঁচতে পারে নাই আমরা যদি আঙ্গুল তুলেন কোরআন হাদিস নিয়ে খেলা করেন ওলামাদেরকে নির্যাতন করে অপমান করেন বাংলা বাংলাদেশovernment থেকে মানুষ ফেরানোর মত দাঁড়িয়ে আছে ইনশাআল্লাহ ঠিক আমরা কি দেখেছি কি দেখেছি আওয়ামী লীগের সব সময় আমাদেরকে মোল্লা বলতেন বর্তমান ডিএমপি এর কিছু বক্তারা আমাদেরকে মোল্লা বলেন ঠিক আওয়ামী লীগের কিছু বক্তারা জীবনভর আমাদেরকে পাকিস্তানবাদী বলতেন মৌলবাদী বলতেন পাকিস্তানপন্থী বলতেন বিএনপির সেই লিডাররা একই বক্তব্য দেন অথচ না রহমান সাহেব রাজনীতি করেছে। এই মূর্খ গুলি জানি না জিয়াউর রহমান সাহেবের প্রধানমন্ত্রী কে ছিল এই জাহেল জানি না এই জাহেল জানি না জিয়াউর রহমান সাহেব মন্ত্রী পরিষদ কাঁধে কিনিয়ে করেছিলেন তারা কোন পন্থী ছিল এই জানই না বিষয় বিষয় আমার যাই হোক আওয়ামী লীগ বিএনপি হল একই গাছের দুই ডাল একই গাছের দুই ফল এদের বক্তব্যের মধ্যে এবং কাজের মধ্যে কোনো পার্থক্য নাই আওয়ামী যে বক্তব্য বিএনপির কি বক্তব্য আওয়ামী লীগের যে কাজ বিএনপির একই কাজ শুধু হাজার পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয় নাই শুধু হাতের পরিবর্তন হয়েছে জুলুম খুনের পরিবর্তন হয় নাই যদি চেহারার পরিবর্তন হয়েছে জুলুম এবং অত্যাচার অবিচারের পরিবর্তন হয় নাই বরং আমরা কি দেখেছি কি দেখতেছি মেয়র ঘোষণার আগেই নিজে মেয়রকে ঘোষণা করছি শপথ পরাবার আগেই চেয়ারে বসছে এই ঘটনা কোথাও আছে কিনা আমার জানা নেই সাংবাদিকরা জানেন কিনা আমি জানি না গোটা দুনিয়ার মধ্যে আছে কিনা শপথ পড়ার আগে কোন ব্যক্তি চেয়ারে গিয়ে নিজেকে মেয়র দাবি করছে এমপি দাবি করছে মিনিস্টার দাবি করছে চেয়ারম্যান দাবি করছে আমি জানি না দিব্য কি করেছে স্পষ্ট তার ওকিলরা বিচারককে বলেছেন যে ঈশাকের পক্ষে রায় দিলেন অথবা ওই চেয়ারে আগামীকাল বসতে পারবেন না যদি সিনহাকে আওয়ামী তারাবার কারণে দোষী হয় তাহলে এখন যারা বিচারকদেরকে ধকি দেয় ধমকি দেয় তারা দোষী হবে না কেন হ্যাঁ চাঁদাবাজি করার কারণে যে আওয়ামী লীগ দোষী হয় এখন যারা চাঁদাবাজি করে তারা দোষী হবে না কেন আওয়ামী লীগ হুমকি ধুমকি অপহরণ করার কারণে জুলুম অত্যাচার কারণে যদি দোষী হয় তার আজকেও যারা অপহরণ করতেছেন জুলুম করতেছেন অত্যাচার করতেছেন তারা দোষী হবেন না কেন আপনি দেখেছেন প্রতিদিন মারামারি করে খুন হচ্ছে আমার গরিব বন্ধুরা আপনারা চিনতে ভুল করছেন কারণ বন্ধুকে যারা চিনতে ভুল করে তাদের সে বড় বোকা দুনিয়াতে নেই আপনার বন্ধু আপনি নির্বাচন করতে পারেন নেই আপনার কে শত্রু কে মৃত্যু আপনি নির্বাচন করতে পারেন নেই সাধারণ মানুষগুলি ইসলামী ফুবিয়া ইসলামকে ভয় পায় ইসলাম আসলে আমার মাথায় টুপি দিতে হবে আমাকে দাঁড়ি রাখতে হবে মেয়েরা মনে করে আমাদেরকে বস্তাবন্দি করা হবে ঘুষ করা মনে করে আমাদের ঘুষ ছেড়ে দিতে হবে গাঁজা খরকা মনে করে যে আমার গাঁজার অবস্থাটা কি হবে প্রস্তুত করছে গাঁজা করে আমাকে এক গাঁজা করে আমাকে প্রস্তুতই করছে আমার গাঁজার অবস্থাটা কি সে বাসায় বিশাগ্রস্ত আমি বললাম তুমি কি মাস্জিদে গিয়ে গাঁজা সেবন করতে পারবা বল না আমি কেন বলে পরিবেশ নেই আমি বললাম চিন্তার কোনো কারণ নেই ইসলাম হুকুমাত যদি হয় তাহলে গোটা বাংলাদেশটা মাস্জিদের পরিবেশ হয়ে যাবে যেখানে তোমার থেকে তুমি গাঁজা সেবন করবা না বিশ্বাস হয় না আচ্ছা বলেন তো এখানে যারা আসেন ধূমপান করেন এরকম অনেক লোক আসেন না এখানে নাকি একজনও নেই অবশ্যই অনেক আসেন কিন্তু ধূমপান করছেন না কেন কথা বলেন না কেন একবার কি আপনার মনে আসছে ধূমপান করার অথচ আপনি ধূমপান করেন যদি একবার ধূমপান করছেন না কেন পরিবেশ নেই যদি আপনি এরকম পরিবেশ পান তাহলে আপনি নিজে ধূমপান করবেন না সমস্যা কোথায় আজকে ঘুষ খায় কেন কারণটা কি পাশের চেয়ারে ঘুষ খায় তোমারও মনে আসছে ঘুষ খাওয়ার কিন্তু পাশের চেয়ার যদি ঘুষ না খায় তুমি নিজেও ঘুষ না সমস্যা কি সমস্যা নেই ইসলাম জোর করে ইসলাম জোর করে কিছুই করবে না বরং তোমাকে মন সৃষ্টি করবে যেই মনের মাধ্যমে তুমি নিজে ভালো হয়ে ইসলাম বুঝো না ইসলামী অর্থনীতি তোমাদের জন্য জাকাত তোমাদের জন্য ফাতরা তোমাদের জন্য দান তোমাদের জন্য অসুর তোমাদের জন্য মানব তোমাদের জন্য গোটা ইসলামী অর্থনীতি গরিবদের জন্য আমি আল্লাহর কসম করে বলতে পারি আমি আল্লাহর কসম করে বলতে পারি ইসলামী অর্থনীতি চালু হলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলামকে তারা পছন্দ করে না কি বলেছেন আল্লাহ তুমি দুনিয়াতে আমাকে রাখো গরিবদের সাথে কবর দিও গরিবদের সাথে হাসর করিও গরিবদের সাথে ইসলাম আসে গরিবদের জন্য কিন্তু কপাল পরা গরিব ইসলাম পছন্দ করে না কিন্তু হাত পাখি যারা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে চালাতে শিশুরা গরিবরাও চালাতে পারে মুসলমানরাও হাত পাকে ব্যবহার করে হিন্দুরাও হাত পাকে ব্যবহার করে কি বুঝলেন সবার প্রতি সবার প্রতি সবার প্রতি নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না ধানের শিশ কেউ বুকে নিয়ে ঘুমায় না নাঙ্গল কেউ বুকে নিয়া কিন্তু হাত পাখা দেখেন তো হাত পাখাটা এইটা বুকের মধ্যে নিয়ে ঘুমায় কলিজার মধ্যে রাখিয়া ঘুমায় কথা দেখ না হাত পাখা মানি হলো সবাই প্রতীক ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতে ইসলাম শুরুতে কি তাদের হাত পাখার মধ্যেও শান্তি ইসলামের মধ্যেও শান্তি আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যদি হাত পাকা বেজয়